আগরতলা আসাম রাইফেলস সদর দপ্তর একুশ সেক্টরের উদ্যোগে বৃহস্পতিবার এক মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী রাজ্যের রক্তের যোগানের আসল চিত্র তুলে ধরেন। তিনি বলেন, রাজ্যে রক্তের চাহিদার তুলনায় যোগানে অনেকটা ফারাক রয়েছে, তাই নিয়মিত রক্তদান শিবির সংগঠিত না করলে রক্ত সংকট দেখা দিতে পারে। তাই এদিকে গুরুত্ব দিতে হবে রাজ্যবাসীকে এবং সব অংশের মানুষকে রক্তদান শিবিরে এগিয়ে আসতে হবে। এদিন আসাম রাইফেলের জওয়ানদের রক্তদানে এগিয়ে আসার জন্য ধন্যবাদ জ্ঞাপন করেন তিনি। রক্তদাতাদেরও উৎসাহিত করেন।
यूनिट ब्लड को देके चार आदमी का जीवन बचा सकते हैं। कैसे? डायरेक्ट ब्लड दे सकते हैं। प्लाज्मा होता है ब्लड से, आपको पता होगा प्लाज्मा थेरेपी, कोविड के टाइम के प्लाज्मा थेरेपी का बहुत ही आप सुने थे शायद। प्लाज्मा थेरेपी कर सकते हैं ब्लड के द्वारा। आरबीसी जिसके शरीर में कौन कम है, रेड ब्लड सेल, आरबीसी हम दे सकते हैं। जिसके शरीर में डब्ल्यूबीसी कम है, व्हाइट ब्लड सेल, हम व्हाइट ब्लड सेल दे सकते हैं। हम प्लेटलेट दे सकते हैं। एक यूनिट ब्लड इक्वल टू आप पांच आदमी का जीवन बचा।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.